দয়াময় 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 দয়া। ওরে ভবে কেউ কারণ মনিটরে হবে ভোকালটা। দুঃখে দুঃখী আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি। বাবা কেউ কারো নয় দুঃখে, কেউ কারো নয় দুঃখে দুঃখী আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি। তবে কেউ কারো নয় দুঃখে দুঃখী ভবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি। ওরে ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকেরে এসব কাণ্ড মিছে। ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকেরে এসব কাণ্ড মিছে। আসতে একা, আসতে একা, যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি।
ওরে হাওয়া বন্ধ হলে শোবার কিছু নয়, ঘরের বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে শোবার কিছু নাই। আস্তে কবিতার গানে বললেন হাওয়া বন্ধ হলে শোবার কিছু নাই, আটু ছোট। হাওয়া বন্ধ হলে শোবার কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। কোটি টাকা দিয়ে আমরা বাড়ি বানাই, বানাই না বাবা? ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, আমি অনেক জায়গার মালিক। আজকে আমি বিউটি সরকার যদি মারা যায় মেডিকেলে, আমি বিউটি সরকারকে আশা করতে পারি এই 1 লাখ টাকার খাটটার মধ্যে আবার আমার মেডিকেল থেকে আইনা আমার লাশটা শোয়াইব? কেউ কি করতে পারি আশা? আজকে আমি হৃদরোগে মারা গেলাম, মেডিকেলে গেলাম, যাওয়াতে কি আমার এত লাখ টাকার খাটটা যে বাড়ির মধ্যে ফালাই তুই গেলাম, পরবর্তী এসে যে আমার এই খাটটার মধ্যে সইতে পারবো এটার কেউ গ্যারান্টি দিতে পারেন? এই নিয়ে কবি গান লিখেছেন। ঘরের সন্তান দেখেন, ছেলে দেখেন, মেয়ে দেখেন, ভাই দেখেন, বোন দেখেন, সবাই কেউ কারো না। আপনি মরার বাপ কইরা দেখেন কেউ নি আপনার সাথে যা। আপনি একটু বিষ কিংবা একটা বড়ি খাইলেন বিষের, কইলেন আমি আজকে মরা যাবো, আমার লোকে তুমি মরবা, আপনার ঘরের বউড়ই তো মরতো না। একজন মরতে পারে কি একজন জননী মা? এ নিয়ে কবিতার গান লিখলেন। ওরে হাওয়া বন্ধ হলে শোবার কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে শোবার কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। কে বাই আপন পরকে তখন, কে বাই আপন পরকে তখন, দেখে শুনে শুধু চলবে। আকি আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকের এসব কাণ্ড মিছে। ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকের এসব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ বাবা পীড়িতের ফল আছে কি আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
মনরা ঘরের কিনারে যখন লইয়ে যায়, কাঁদিয়ে সবার পরাণ তেজতে চায়। ঘরের কিনারে আমার যখন লইয়ে যায়, কাঁদিয়ে সবার পরাণ তেজতে চাই। ফকির লালন বলে কারো ঘরে কেউ না যায়, লালন বলে কারো ঘরে কেউ না যায়, থাকতে হবে একা। মনরে আল্লাহ বলো, মনরে পাখি একবার মাওলা বলো, মনরে পাখি। ভুলা মন ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকেরে এসব কাণ্ড মিছে। ভুলো না রে মস্তু ভাই ভ্রান্ত কাজে, আকেরে এসব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি আল্লাহ বলো, মনরে পাখি একবার মাওলা বলো, মনরে পাখি। ওরা ঘরের কিনারে যখন লইয়ে যায়, কাঁদিয়ে সবার পরাণ তেজতে চায়। ঘরের কিনারে যখন লইয়ে যায়, কাঁদিয়ে সবার পরাণ তেজতে চায়। ফকির লালন বলে কারো ঘরে কেউ না যায়, লালন বলে কারো ঘরে কেউ না যায়, থাকতে হবে একা। মনরে আল্লাহ বলো, মনরে পাখি একবার মাওলা বলো, মনরে পাখি একবার আল্লাহ বলো, মনরে পাখি একবার মাওলা মনে রে পাখি।